তৃতীয় লিঙ্গদের মধ্যে ঢুকেছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, লিখিত অভিযোগ জানালো বারাসাত থানায়। শুক্রবার দুপুর 3:30 নাগাদ বারাসাতের স্থানীয় তৃতীয় লিঙ্গরা সংগঠিত হয়ে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, তাদের মধ্যে বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী তৃতীয় লিঙ্গ জোর করে ঢুকে পড়েছে, প্রতিবাদ করায় খুনের হুমকি দিচ্ছে, আর তার জন্য আতঙ্কের মধ্যে রয়েছে বারাসাতের স্থানীয় তৃতীয় লিঙ্গ সহ বারাসাতবাসী। তাই এই ধরনের অনুপ্রবেশকারী বাংলাদেশিদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়ে আজ বারাসাত থানায় লিখিত অভিযোগ জানালো বারাসাত শহরের স্থানীয় তৃতীয় লিঙ্গরা। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ।
গলায় তুলসীর মালা নিয়ে কী অপরাধ করেছি? আজকে আমরা বাংলাদেশ, আমরা এখানকার ইন্ডিয়ান বাচ্চা, আমরা ইন্ডিয়ান হিন্দু, ইন্ডিয়ান মুসলমান, আমরা সব একাট্টা হয়ে থাকবো। আমরা প্রত্যেকে হাতে হাত রেখে আমাদের ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষ আমরা সব একসাথে থাকবো। সেইটা না করে বাংলাদেশিরা কীভাবে আমাদের উপরে এরকম ধরনের ছড়ি কাটি চালায়?
মহাকাল। আজকে দেখেন আমাদের হচ্ছে ইন্ডিয়ান হিজড়েদের উপরে মার্ডারের প্ল্যান হচ্ছে। আমরা ওর জন্য থানার মধ্যে আমরা এসে অভিযোগ করতে, যারা যারা এসব কাজ করছে তাদের কাছে অনুরোধ করছি মমতা ব্যানার্জি আর মোদির কাছে, এদেরকে যাচ হোক, এনারা হচ্ছে এইভাবে যে এই তদন্ত করা হোক, এনারা এইসব কাজ করা কেন হচ্ছে? কথা বল।
পয়সা দিচ্ছে, সবাইকে পয়সা দিয়ে সেটিং করে।
এইগুলো হচ্ছে বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
আমার নাম হচ্ছে মধুজা নন্দী, আমি হচ্ছে রিনা মাসির শিষ্য মেয়ে, আর ইনি হচ্ছে আমার গুরু। আমাদের মধ্যে নানান রকমভাবে নিজেদের মধ্যে একটা এলাকা থাকে, সেই এলাকাতে যার যার এলাকাতে সে সে করে খায়। তো এবার আমরা এখানে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে ভারতীয়, ভারত মায়ের সন্তান। আমরা প্রত্যেকে কিন্তু ভারতীয় হিন্দু বা ভারতীয় মুসলমান, আমরা ভারতবাসী, আমরা ভারত ছাড়া ভারতের বাইরের কেউ নয়। কিন্তু দেখুন আজকে এখানে বাংলাদেশ থেকে 20-30 বছর আগে তাদেরও গুরু নান গুরু এসে তাকে বসিয়েছে। এবার কিসের জন্য বসিয়েছে তাদের গুরু নান গুরুরা বলতে পারবে। একজনের বাড়ি নাটোর, একজনের বাড়ি শ্যামপুর, একজনের বাড়ি ঢাকা, একজনের বাড়ি কুষ্টিয়া। এবং বর্তমানে যারা আছে, যারা পুরনো ছিল ছিল, তাদের উপর কোনো কিছু নেই। বর্তমানেও যাদেরকে নিয়ে বসাচ্ছে তাদেরকেও বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে, বিনা ভোটার কার্ড, বিনা আধার কার্ড, বিনা প্যান কার্ডে সব কিছু করে এখানে নিয়ে আসছে আখাউড়া বর্ডার থেকে। কোথার থেকে? ত্রিপুরার আখাউড়া বর্ডার থেকে। কোথা থেকে নিয়ে আসছে? ভিতরে ওখানে তরলি ভোমরা বর্ডার থেকে নিয়ে আসছে, ব্ল্যাকে নিয়ে এসে এইখানে। যেমন এখানে একজন আছে, তার নাম হচ্ছে সালমা, তার ওখানে সবাই কলমি সালমা, এখানে এসে নাম পাঠিয়ে দিল কি আখি হিজড়ে, আখি ঘোষ। সে ঘোষ কোথা থেকে ঘোষ, কিসের ঘোষ? আর দিনের পর দিন আমি তো ওই ঘরে নিজে ছিলাম, আমাকে জবরদস্তি রেখে দিয়েছ, 10 বছর ধরে জবরদস্তি রেখে দেওয়া ছিল কি কুমিরছানা হিসেবে দেখাবে যে আমাদের ঘরে একজন ভারতীয় রেখে দিয়েছিল।
10 বছর
কিন্তু আমার কোনো ওজুদ নেই, আমাকে কোনো রকম কোনো কিছু করা হতো না, খাই আমাকে ঘর থেকে দূর করে দেওয়া হতো। বিগত 3 বছর ধরে আমাকে ওই ঘরে খেতে পড়তে দেওয়া হতো না। এগুলো কী ধরনের অত্যাচার?
ইন্ডিয়ান বলে, শুধু ইন্ডিয়ান বলে ও
ইন্ডিয়ান বলে, শুধুমাত্র ভারতীয় বলে, শুধুমাত্র ভারতীয় হিন্দু বলে আমার উপর অত্যাচার। মালা খুলে ফেল, আমার মালা ধরে টানাটানি করা, এটার এই খাবো, এটা এই সেই খাবো। আমি কিন্তু একবারও বলতে আসিনি, চুপচাপ আমি ওনার ঘরে এসে ওনার পা ধরেছি, উনি আমাকে সেই জায়গা দিয়েছে। দেওয়ার পরে এবার ওনার উপর নানান রকম হয়েছে, নানা রকম মার্ডারের প্ল্যান করবে, ওনাকে কুপিয়ে কাটবে, আমাকে 10 লাখ।
মার্ডারের প্ল্যান হচ্ছে।
আমরা এই কারণে প্রত্যেকে এসে আমরা আজকে জিডি করে দিয়ে গেলাম। আমরা সরকারের পক্ষে, আমরা একজন ভারতবাসী, আমরা ভারত মাতার সন্তান, আমরা একজন ভারতের আইনে বিশ্বাসী, এক আইন এক দেশে বিশ্বাসী। আমরা সেই কারণে হচ্ছে পুলিশের দ্বারস্থ হয়েছি। আগামী দিনে যদি উনি কোনো রকম এই রকম কিছু করে, বারাসাতের হিজড়ে আমাদের যদি কোনো সমস্যা করে, এর সব কিছুর উপর কিন্তু হেমা হাজি সাহেব দায়ী, যার নাম হচ্ছে শহীদ, উনি শহীদ হাজি, উনি দায়ী। ওনার বাড়ি নাটোর, বাংলাদেশ, এবং উনি বাংলাদেশ থেকে নিয়েছে সালাম, সালাম হাজি, উনি দায়ী, উনি ছাড়া কেউ দায়ী না, উনি একমাত্র দায়ী। এবং ওনার চেলা আছে, যারা সাঙাত রয়েছে, নাসির হিজড়ে ওরফে কাজল, কাজল হাজি, শফিকুল হাজি ওরফে হচ্ছে ডলি হিজড়ে, ডলি হাজি, আর বাসি হিজড়ে ওরফে হচ্ছে
কাজল হাজি। দিলু।
দিলু হাজি, আর তার নাম হচ্ছে মোজাম্মেল ওরফে সাথী, এরা দায়ী।
আরো অনেক বাংলাদেশি ওদের মধ্যে রয়েছে।
সব নিয়ে আসছে। অপু বলে একজনকে নিয়ে এসছে কুষ্টিয়া থেকে।